আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সেই চিরচেনা মুখ আনোয়ার হোসেন বিপ্লবী। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আনসারদেরকে নিয়ে, তারা যেভাবে পালিয়েছেন তাদেরকে নিয়ে একটি সঙ্গীত গেয়েছেন আমাদের প্রিয় কমলঙ্গন এক ভাই। তো আমরা সেই সঙ্গীতটি শুনবো এবং খুব মনোযোগ দিয়ে সেই সঙ্গীতটির কাছে আমরা থাকবো ইনশাআল্লাহ। তো চলুন সঙ্গীতটি শুনে নেওয়া যাক।
এক দফা এক দাবি,
নকল করে কত খাবি,
এক দফা এক দাবি,
নকল করে কত খাবি,
তুমি কে আমি কে,
চামচা চামচা
তুমি কে আমি কে,
চামচা চামচা। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে চলে গেলি চুর হয়ে। জানতাম তোরা আসবি ফিরে ভয়ঙ্কর এক রূপ নিয়ে, আসলি প্রথম ডাকাত হয়ে চলে গেলি চুর হয়ে। আইলি এখন আনসার হয়ে, আইলি এখন আনসার হয়ে, দৌড়ানি কি খাইলি ভাই, আমও গেল সালাও গেল এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল এখন তোদের রক্ষা নাই। আমও গেল সালাও গেল এখন তোদের রক্ষা নাই।